বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনে আপনারা তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা আটটি কলাম দিয়ে সাজিয়েছি, মাত্র এক শতাংশ জায়গার সাথে সামান্য একটু বেশি জায়গার মধ্যে। তো আমাদের মাঝে আমাদের অনেক ভাইয়ারা আছেন যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখেন, কিন্তু এই বাড়িটির প্ল্যান কেমন হবে বা বাজেট কীরকম হবে বা আপনারা যে বাজেটে করতে যাচ্ছেন ওই বাজেটের মধ্যে হবে কিনা, এরকম চিন্তায় যারা চিন্তিত আছেন তারা চাইলে আজকের ভিডিওটি ফলো করতে পারেন। আশা করি চমৎকার ধারণা লাভ করবেন এবং আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। আমাদের প্রবাসী ভাইয়েরা এবং আমাদের দেশে ছোট ছোট ব্যবসায়ী বা ছোট চাকরিজীবী যারা আছেন এরকম বাড়ি তৈরি করে বসবাস করতে চান, আশা করি ভিডিওটি দেখলে আপনারা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন এবং বাড়িটি তৈরি করে বসবাস করতে পারবেন। তো এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ। আজকে আমি থ্রি ডি ভিউটি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, থ্রি ডি ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি কার পার্কিং রেখেছি গ্রাউন্ড ফ্লোরে ছোট্ট করে। তারপরে হচ্ছে আমরা যদি ফার্স্ট ফ্লোরের দিকে খেয়াল করি, এখানে আমরা একটি পোর্চ রেখেছি। পোর্চে আমরা কিছু ডিজাইন করেছি। এখানে আমরা সিম্পল গ্রিল দিয়েছি এবং এখানে আরও কিছু ডিজাইন আছে। আপনারা চাইলে সেম ডিজাইনগুলো করতে পারেন অথবা এগুলো বাদ দিয়েও করে নিতে পারেন। তারপর যদি আমরা ছাদে চলে যাই প্যারাপেট ওয়ালে, এখানে আমরা একটু ব্যতিক্রম ডিজাইন করেছি। আপনারা চাইলে এই ডিজাইনগুলো করতে পারেন অথবা এগুলো বাদ দিয়েও করতে পারেন। এতে করে আপনাদের অতিরিক্ত কোনো টাকা খরচ হবে না যদি আপনারা সেম ডিজাইনগুলো করতে চান। এইখানে আমরা সিম্পল গ্রিলের ব্যবস্থা করেছি। তারপর হচ্ছে আমাদের যে সিঁড়িঘরটি আছে, সিঁড়িঘরেও আমরা তেমন কোনো ডিজাইন করিনি, একদম সিম্পল রেখেছি। তারপরে যদি আমরা চলে যাই আমাদের জানালা ডিজাইনে, এখানে আমরা বক্সের ডিজাইন করেছি। অনেকে বক্সের ডিজাইন পছন্দ করেন, আবার অনেকে করেন না। যারা করেন না তারা চাইলে আপনার যে রিকোয়ারমেন্টস বা চাহিদা আছে বা আপনি কীরকম জানালা ডিজাইন পছন্দ করেন তা আমাদেরকে জানিয়ে দিলে আমরা আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন করে দেব। বা আপনি কতটুকু জায়গা ব্যবহার করবেন বা আপনার বাজেট কত টাকা আছে, কয়টা বেডরুম করতে চান, টয়লেট কয়টা হবে, ডিটেলস সব কিছু আমাদের সাথে শেয়ার করলে আমরা আপনার বাজেটের সাথে সমন্বয় করে বাড়ির ড্রয়িং ডিজাইন, থ্রি ডি এবং এভরিথিং সব কিছু করে একটা কমপ্লিট ড্রয়িং ডিজাইন বই তৈরি করে দেব এবং একটি সুন্দর ভিডিও উপস্থাপন করে দেব, যা দেখে দেখে আপনি কাজটি সহজে বুঝে নেবেন। তো বন্ধুরা, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতেই আমরা দেখে নিব হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি। তো গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানে আমরা যা দেখতে পাচ্ছি, আমাদের জায়গার দৈর্ঘ্য হচ্ছে তেইশ ফিট তিন ইঞ্চি আর প্রস্থ হচ্ছে বাইশ ফিট তিন ইঞ্চি। এইখানে টোটাল জায়গার পরিমাণ হয় পাঁচশো সতেরো স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে হয় এক শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গা। তো এখন আমরা কার পার্কিংটি দেখে নিচ্ছি। কার পার্কিংয়ের মেজারমেন্ট হচ্ছে এগারো ফিট বাই সাত ফিট। এখানে আমরা চাইলে আমাদের মোটর সাইকেল পার্ক করতে পারি অথবা অনেকের ছোট গাড়ি থাকে, এগুলো আমরা এখানে প্রাইভেট কার এখানে আমরা পার্ক করে নিতে পারি। তারপর হচ্ছে বাড়ির ভিতর প্রবেশ করব। প্রবেশ দ্বারেই আমাদের টয়লেটে থাকছে কমন টয়লেট, সাত ফিট বাই চার ফিট টয়লেট। তারপরে আমাদের ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসের মেজারমেন্ট হচ্ছে নয় ফিট বাই দশ ফিট একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি।
এটি যে সিঁড়িটিতে আমরা সোজা চলে যাবো হচ্ছে আমাদের দোতলাতে। যেহেতু আমাদের বাড়িটি ছোট, জায়গার পরিমাণ কম, কিন্তু আমাদের মালামাল রাখতে হবে। তো এতে করে আমরা আমাদের সিঁড়ির যেই নিচের যে জায়গাটি আছে, আমরা চাইলে এখানে কাঠের ইন্টেরিয়র করে এখানে জায়গা বাড়িয়ে নিতে পারি, স্পেস বাড়িয়ে নিতে পারি এবং আমাদের প্রয়োজনীয় গৃহস্থালির জিনিসপত্র এখানে আমরা রেখে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে আমাদের কিচেনটি পাঁচ ফিট বাই দশ ফিট একটি কিচেন, অনেক বড় সড়ো একটি কিচেন। এখানেও আমরা চাইলে দুই ভাগে ইন্টেরিয়র কাজ করতে পারি। একটা হচ্ছে চুল্লি এবং সিঙ্কের নিচে আমরা ইন্টেরিয়র কাজ করব এবং সাত ফিট হাইটে আমাদের যেই স্ল্যাব করব আমরা ওইখানে সানসেটের মতো করে ওইখানে আমরা চাইলেও কাঠের কাজ করে আমাদের কিচেন রিলেটেড প্রয়োজনীয় মালামালগুলো আমরা ওইখানে রেখে দিতে পারি। আর আমাদের শীতকালীন যেই কম্বল এবং ল্যাবগুলো আছে এগুলো রাখার জন্য আমরা টয়লেটের উপরে একটি ফলস স্ল্যাব করবো এবং এখানে একটি ক্যাটডোর করে দিব, এখানে রাখতে পারবো। তারপরে হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের একমাত্র বেডরুমটি, এটি হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিটের মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এবং একটি বড় বেডরুম হচ্ছে। আর এই বেডরুমটি আপনারা চাইলে মেহমানদের জন্য ব্যবহার করতে পারেন, অর্থাৎ গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে আমরা টোটাল একটি bedroom, dining space, kitchen, toilet এবং একটি পার্কিং পাচ্ছি। এখন চলে যাব হচ্ছে আমাদের দোতলার প্ল্যানে। তো সিঁড়ি সোজা আমরা আমাদের ফার্স্ট ফ্লোর তো দোতলাতে চলে আসবো। এসে আমরা পাশাপাশি দুটি বেডরুম পাচ্ছি, একটি বেডরুম এগারো ফিট বাই দশ ফিট, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বেডরুমটি আপনারা বাচ্চাদের পড়াশোনার জন্য এবং থাকার জন্য অর্থাৎ চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন। দোতলাতে বাচ্চারা আপনাদের সাথেই থাকবে। আর এটি হচ্ছে মাস্টার বেডরুম, এগারো ফিট বাই এগারো ফিটের। এই বেডরুমটি বড় সড়ো আছে, খাট প্লেস করার পরে হিউজ পরিমাণ জায়গা থাকবে যেখানে আপনি আপনার ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে একটি টয়লেট সাত ফিট বাই চার ফিটের, এটি কমন টয়লেট হিসেবে থাকবে। যেহেতু জায়গার পরিমাণ কম, আমরা অতিরিক্ত কিছু এখানে করার সুযোগ পাচ্ছি না। সীমিত পরিসরে সীমিত বাজেটে সব কিছুই সীমিত হচ্ছে এখানে। তারপর হচ্ছে আমাদের পোর্চটি, একটি ডুপ্লেক্স বাড়িতে একটু খোলামেলা জায়গা না থাকলে নাই হয়, এই জন্য আমরা পোর্চটি রেখেছি। এগারো ফিট বাই সাত ফিট একটি পোর্চ এখানে থাকছে। আপনারা চাইলে ছোট বাগান করতে পারেন, বাচ্চাদের দোলনার ব্যবস্থা করতে পারেন, বাচ্চাদের খেলাধুলা করার জন্য জায়গাটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমরা দোতলার প্ল্যানে দুটি বেডরুম, একটি টয়লেট, পোর্চ পাচ্ছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে কলামের সংখ্যায়। যদি আমরা কলামের চিন্তা করি তাহলে আটটি কলাম লাগবে এটি তৈরি করতে। পেছনে আমরা তিনটি কলাম দিব, এইখানে আমরা আরও তিনটি কলাম দিয়ে নিব, তারপরে এখানে দিব দুটি কলাম, টোটাল আটটি কলাম। আটটি কলাম দিলে আমরা বাড়ি কাজটি কমপ্লিট করে নিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করতে চান তারা চাইলে এই প্ল্যানটি ফলো করতে পারেন। খুবই কম বাজেটের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ভিডিও শেষে টোটাল বাজেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো যারা প্ল্যান নিয়ে খুব চিন্তিত ছিলেন, আশা করি আজকের এই প্ল্যানটি দেখে আপনারা একটি ধারণা লাভ করতে পারছেন যে এত ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দর একটি বাড়ির প্ল্যান এবং ডিজাইন আমরা সাজিয়েছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির বাজেটের দিকে। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার জন্য একটি দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম খুঁজছেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কুমিল্লা এবং যশোরে আমাদের অফিস আছে, আপনারা আমাদের অফিসে সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। তো আমরা যদি বাজেটের দিকে যাই তাহলে ছোট্ট বাড়িটি করতে আমাদের কী পরিমাণ বাজেট লাগবে, আপনারাও হয়তো একটি ধারণা করে নিতে পারছেন যে আসলে বাজেটটা কী হতে পারে। তো যেহেতু আমাদের ছোট্ট বাড়ি, তো এটি তৈরি করতে আমাদের খুব বেশি বাজেটের প্রয়োজন পড়বে না। আমাদের মোটামুটি বিশ লক্ষ টাকা বাজেট রাখতে হবে মিনিমাম, যেটা না রাখলেই না। বিশ লক্ষ টাকা বাজেট হলে আমরা যে কাজগুলো করতে পারবো হচ্ছে আমাদের কমন কাজগুলো আমরা শেষ করতে পারবো। স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল সব কাজ শেষ হয়ে যাবে। এখানে ফিনিশিংয়ের কিছু কাজ বাকি থেকে যাবে, বিশেষ করে টাইলসের কাজটা বাকি থাকবে, খুব দামি পেন্টিংয়ের কাজ বাকি থাকবে, তারপর দামি দামি চৌকাঠ পাল্লা, এই কাজগুলো বাকি থেকে যাবে। তো এখন আমরা যদি আমাদের বাজেটটাকে আরও দুই চার লাখ টাকা, বিশেষ করে পাঁচ লক্ষ টাকা বাড়িয়ে নিই, অর্থাৎ পঁচিশ লক্ষ টাকা করি, তাহলে আমাদের এখানে ভালো মানের টাইলস এবং চৌকাঠ পাল্লাগুলো আমরা খুব দামি লাগাতে পারবো। থাই এবং রিলগুলো একটু দামি হবে, ইলেকট্রিক্যাল ফিটিংসগুলো আমাদের একটু দামি হবে এবং স্যানিটারিগুলো আমাদের একটু দামি হবে। আর যদি আমরা আরও লাখ দুয়েক টাকা একটু বাড়িয়ে নিই তাহলে আমরা এখানে মোটামুটি মানের ইন্টেরিয়র ডিজাইনগুলো আমরা এখানে করে নিতে পারবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করতে চান, বিশ, বাইশ বা পঁচিশ লক্ষ টাকা বাজেট যাদের আছে, তারা চাইলে এই বাড়ির কাজটি শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের সাপোর্ট থাকবে, আপনি যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি বাড়ির কাজ শুরুও করে দেন, এখন আপনার একজন ইঞ্জিনিয়ারের ভিজিট দরকার, আমাদেরকে দিয়ে ভিজিট করাতে পারেন, কাজ চেক দেওয়াতে পারেন, অথবা আপনার বাজেট প্রণয়ন দরকার, আমরা বাজেট তৈরি করে দেব। আপনার লোন দরকার, আমরা ওইটা ব্যবস্থা করে দেব, আমরা ওই পেপারসগুলো তৈরি করে দেব। আপনার অ্যাপ্রুভাল শিট দরকার, ওইগুলো আমরা আপনাকে তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদের মনের প্রত্যাশা স্বপ্ন পূরণ করুক এবং আপনারা সুন্দর একটি বাড়ি তৈরি করে সুখে শান্তিতে বসবাস করুন সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।